বাংলাদেশের সর্ববৃহৎ মসজিদ, বাংলাদেশের জাতীয়মসজিদ বায়তুল মুকাররমের যে সুন্দর দৃশ্য, এবং এটি বায়তুল মুকাররমের দক্ষিণ গেটের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। মুসল্লিদের আনাগোনা দেখা যাচ্ছে, অনেক মুসল্লি, সুউচ্চ মিনার দেখা যাচ্ছে দক্ষিণ অংশের, দক্ষিণ গেটের দক্ষিণ ফটকের। এরই পাশে আমরা যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে স্টেডিয়াম, ঢাকা স্টেডিয়াম, বায়তুল মুকাররমের পাশে। বায়তুল মুকাররমের যে মূল গুরুত্বপূর্ণ ফটক, এবং এটি খুব সুন্দর এবং মনোরম করে তৈরি করা হয়েছে, খুব কারুকার্য খচিত করে।
হ্যাঁ।
এর ভিতরেই মূল ভবন। আমরা কিছুক্ষণ পূর্বেই ফজরের নামাজ পড়ে এসেছি, এটি সেই ভবন। আমাদের আতিক স্যারকে দেখা যাচ্ছে বায়তুল মুকাররমের সেই দক্ষিণ গেটে।
হুম।
পুরোটাই কিন্তু মসজিদের কাতারের চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, নামাজের যে সারি, সে সারির চিহ্ন দেখা যাচ্ছে এক পুরোটাই।
হুম, সব জানি।
আমরা দূর থেকে বায়তুল মুকাররমের যে মূল অংশ সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা গেটে ঢুকার পথে আমরা অজুখানা, টয়লেট, ওয়াশরুম এগুলো দেখতে পাই এবং মহিলাদের নামাজের ব্যবস্থা রয়েছে, অজু নামাজের ব্যবস্থা, ওয়াশের ব্যবস্থা। বায়তুল মুকাররম মসজিদের ফজরের সময়ের দৃশ্য, সারি সারি অজুর ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি। এটি বায়তুল মুকাররম মসজিদের পূর্বের অংশ, অনেক উঁচা এবং এটি বায়তুল মুকাররমের পূর্ব দিকের বাহিরের অংশ। এগুলো হচ্ছে বইমেলা হয়েছিল, সেই বইমেলার স্টল দেখা যাচ্ছে। বায়তুল মুকাররম মসজিদের পূর্ব গেটের যে ওয়াশরুম সেটা আমরা দেখতে পাচ্ছি। এটি পূর্ব গেটের ওয়াশরুম। এটি দক্ষিণ গেটের যে সামনে দিয়ে মূল সড়ক অতিবাহিত হয়েছে, আমরা সেই সড়কের দৃশ্য দেখতে পাচ্ছি। আর এটি হচ্ছে বায়তুল মুকাররম মসজিদের পশ্চিম পাশ দিয়ে যে সড়ক অতিবাহিত হয়েছে সে সড়ক, এবং এর পাশে যে সকল ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সে ব্যবসা প্রতিষ্ঠানের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এটি বায়তুল মুকাররম মসজিদের পশ্চিম পাশের যে ফটক সেটি। এই মুহূর্তে আমরা যে মার্কেটের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি এটি হচ্ছে বায়তুল মুকাররম মার্কেট। আমরা এই মুহূর্তে যেখানটিতে রয়েছে সেটি হচ্ছে বায়তুল মুকাররম মসজিদের উত্তর গেট। উত্তর গেটের আমরা সুন্দর সিনারি দেখতে পাচ্ছি, সাথে আমাদের আতিক স্যারকে দেখা যাচ্ছে। খুব মনোরম দৃশ্য অবলোকন করার। সুবিশাল মসজিদ। উত্তর গেটের যেই মূল সড়ক, সড়কের উপর দিয়ে আমরা ফ্লাইওভার দেখতে পাচ্ছি। এটি উত্তর গেট।
হ্যাঁ, এই যে আমরা বিভিন্ন অজুর ব্যবস্থার মধ্য দিয়ে এই যে এখানে এইভাবে অজু করার ব্যবস্থা রয়েছে, পানি নিয়ে অজু করা হয়, ফোয়ারা বা পুকুরের মতো আমরা দেখতে পাচ্ছি এখানে অজু করার ব্যবস্থা রয়েছে এবং বসার সুন্দর সিট আসন রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা পুরো দৃশ্যটা দেখতে পাচ্ছি, অনেকগুলো আসন রয়েছে এভাবে অজু করার জন্য। এটি বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটের যে অজুখানা আমরা দেখতে পাচ্ছি, অজুখানার ব্যবস্থা।
নিচতলা, বাথরুম নিচতলা।
এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে বায়তুল মোকাররম মসজিদের মূল মসজিদের অংশ যেটি, সেটি আমরা দেখতে পাচ্ছি। আমরা মিম্বার দেখতে পাচ্ছি যেখান থেকে খতিব খুতবা দিয়ে থাকেন। আর এটি হচ্ছে মিম্বারের পাশে ইমাম সাহেবের নামাজের অংশ। পুরো ভিতরের দৃশ্য, মূল অংশের দৃশ্য আমরা দেখি। বাংলাদেশের সর্ববৃহৎ মসজিদ বায়তুল মোকাররম মসজিদের সবচেয়ে সুন্দর এবং মনোরম দৃশ্য হচ্ছে দক্ষিণ গেট। আমরা ইতিমধ্যে সবগুলা গেট এবং ভিতরের অংশ ঘুরে এসে দেখতে পাচ্ছি এটি সবচেয়ে বেশি সুন্দর, দৃষ্টিনন্দন এবং দর্শকদের মনকে আকর্ষণ করে, সেটি আমরা দেখতে পাচ্ছি। নামাজের বিশাল ব্যবস্থা রয়েছে। এটি বাংলাদেশের জাতীয় মসজিদ। এটি দেখার জন্য দেশ বিদেশ থেকে নানা শ্রেণী পেশার মানুষ বিভিন্ন সময়ে এসে ভিড় জমায়ে থাকেন। আমরা দেখতে পাচ্ছি তাই দৃশ্য।